ত্রিং উৎসবের দিন নিয়োগ পরীক্ষা বাতিলের দাবিতে ত্রিপুরা লোকসভা আয়োগে ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন তরফ থেকে দেওয়া হলো ডেপুটেশন। মঙ্গলবার ত্রিপুরা লোকসভা আয়োগে এই ডেপুটেশন প্রদানকালে সংগঠনের তরফ থেকে দাবি করা হয়েছে, 22শে ডিসেম্বর সমগ্র ত্রিপুরা রাজ্য জুড়ে ত্রিং তথা ত্রিপুরা বিসি পালিত হবে এবং 21শে ডিসেম্বর রাতে গান, সাংস্কৃতিক নৃত্য সহ একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে জমকালোভাবে ত্রিং উৎসব পালিত হবে। নতুন বছরকে স্বাগত জানাতে তিপ্রাসাদের তরফে বিভিন্ন রকম আরও অনেক প্রস্তুতি নেওয়া হয়, সে বলেও তাদের দাবি। তাছাড়া ত্রিং উৎসব উপলক্ষে ইতিমধ্যে এডিসি প্রশাসন 22 ডিসেম্বর ছুটির ঘোষণা দিয়েছে। সেদিকে লক্ষ্য রেখে ত্রিপুরা লোকসভা আয়োগ যেন সেদিনের নিয়োগ পরীক্ষাটি পিছিয়ে দেয়, তা না হলে অনেক জনজাতি অংশের যুবক যুবতীরা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। এক্ষেত্রে টিএসএফ এর আশা, ত্রিপুরা লোকসভা আয়োগ তাদের দাবি মেনে সেদিনকার পরীক্ষাটি পিছিয়ে দেবে।
আজকে আমি টিপিএসসি সেক্রেটারির সঙ্গে কথা কমু। এই লাগে 20 তারিখে, 22 তারিখ একটা মিসলেনিয়াস পোস্টের এক্সাম আছে। তো 22 तारीख तो ट्रिंग फेस्टिवल है, 22 तारीख तो ट्रिंग फेस्टिवल है, तो उसके लिए रीशेड्यूल करने के लिए हम अभी मेमोरेंडम दे देगा सेक्रेटरी को, क्योंकि आप लोग जानते हैं सब, it's a matter of sentiment. Eid में एग्जाम करने से क्या होगा? दुर्गा पूजा में एग्जाम करने से क्या होगा? लक्ष्मी पूजा में एग्जाम काट देने से क्या होगा? ये तो एक सेंटिमेंट हर्ट करेगा ना। तो ये तो त्रिंग एक त्रिपुरा इरा है, BC, and it's across the state, it is widely observed, it is celebrated. तो एक on the day Tring festival ऐसे एग्जाम करने से तो it's a matter of disrespect. So TPSC should know, understand that. So we want to talk to the secretary of TPSC and we'll submit him the memorandum. We'll see after that.
Sir, your good name?
I'm John Debbarma, the Vice President of TSF.